নমস্কার সবাইকে, আজ ফিরছি ষষ্টির বোধন আমন্ত্রণ এবং অধিবাসের ব্লগ নিয়ে। এই যে বেলবেদিটা দেখছেন, আমাদের বোধনের পুজোটা এই বেলতলায় হয়। আমাদের কোনো বেলগাছের ডাল কেটে তাতে পুজো করা হয় না। এখন প্রথমেই শিব পুজোর মাধ্যমে পুজোটা শুরু হয়েছে। এখানে সব গোছগাছ পূর্ণ ছিল আর হাতে নাতে কটা খুঁটিখাটিগুলো সেরে নেওয়া হচ্ছে। শিব ঠাকুরকে প্রথমে 28টা বেলপাতা উৎসর্গ করা হচ্ছে। এখানে আমরা সবাই পুজোটা উপভোগ করছি। এই যে চলে এলাম সন্ধ্যার অধিবাস এবং আমন্ত্রণ পুজো নিয়ে। এখানে বরণের দ্রব্যাদি যা যা লাগে সব গোছানো হয়ে গেছে।
আর এরপর কিছুক্ষণে বরণটা শুরু হবে।
আমাদের বাড়িতে বরণের বিশেষত্ব হলো যে প্রথমে পান কলা দ্বারা সবাইকে পৃথক পৃথক বরণ করা হয়। এই বছর কাকিমা মাকে বরণ করেছিল। প্রথমে মাকে জল দ্বারা বরণ করে নেওয়া হবে, তারপর পান কলা, বরণ ডালা, বরণকুলা আর শ্রী দিয়ে বরণ করা হবে।
কোথা গিরি রানী দেখো গো আসিয়া, তোমার উমাইল ঘরে। আনন্দে আজি ত্রিভুবন মাতে আনন্দ।
এই বরণের কলা যেগুলো দেখছেন, এগুলো বাড়ির ছেলেদের ভাগে থাকে, এগুলো মেয়েরা খেতে পারে না, এইটাই নিয়ম।
সখীগণ লয়ে সাথে বরণে কুলাতে, গিরিরানী উমা বরণ করে। আনন্দে আজি ত্রিভুবন মাতে আনন্দ গিরিরাজে পুরে।
নতুন বস্ত্র দিয়ে তোলে ঘরে।
এই যে মায়ের বরণ হচ্ছে, এই মুহূর্তগুলো যে কি সুন্দর লাগে দেখতে, যে বলে বোঝানো যায় না।
আজি ত্রিভুবন মাতে আনন্দ গিরিরাজপুরে। চতুর্দিকে উলুধ্বনি শঙ্খ রব শুনি গিরিরাজে হরি শয়ন করে। আনন্দে আজি ত্রিভুবন মাতে আনন্দ গিরিরাজপুরে। আনন্দে আজি ত্রিভুবন মাতে আনন্দ গিরিরাজপুরে। সখীগণ লয়ে সাথে বরণে কুলাতে গিরিরানী উমা বরণ করে। আনন্দে আজি ত্রিভুবন মাতে আনন্দ গিরিরাজপুরে। নতুন বস্ত্র দিয়ে তোলে ঘরে উমারে আনন্দে বুক ভাসে জলে। আনন্দে আজি ত্রিভুবন মাতে আনন্দ গিরিরাজপুরে।
এই যে এখানে শ্যামা মাকে বরণ করা হচ্ছে।
চতুর্দিকে।
ধন্যবাদ সবাইকে আমাদের ব্লগ দেখার জন্য। লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।